বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আলম কবিরাজ। আমি একটি বই দেখাইতেছি, বইটার নাম লেংটা লজ্জাতুন নেছা, চার ভাষায় বিদ্যমান আদি ও আসল। অনেক বড় এবং খুব শক্তিশালী একটা বই। এই বইটার ভিতরে তন্ত্র মন্ত্র যন্ত্র গাছগাছালি থেকে শুরু করে বশীকরণ সব কিছু আছে। বইটা খুব শক্তিশালী। বইটা প্রায় 1450 পেজ, অনেক মোটা একটি বই, আদি আসল। এইটা লেখকের অনুমতি আছে, লেখকের দোয়া আছে এই বইটার ভিতরে। অরিজিনাল লেংটা লজ্জাতুন নেছা। যদি বইটা কেউ নিতে চান, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, আমাদের কাছে নিতে পারবেন। আমি আলম কবিরাজ, আমি আছি চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর বাজার। আমি কিছু দিয়ে একটা পৃষ্ঠা আপনাদেরকে দেখাইতেছি। এটা দেখেন, এটা কত সালে প্রকাশ, কত টাকা দাম, সব দিয়ে আছে। এটার কিছু সূচিপত্র আপনাদেরকে দেখাইলাম, ইংলিশ, বাংলা, উর্দু সব মিলাইয়া। মিশরীয় আমল দেখেন, দিয়ে শুরু করে সব কিছু আছে। এই যে লেখকের লাস্ট কথা আছে এখানে দেখেন। তারপরে আছে এখানে এইগুলো সূচিপত্র দেখেন, সূচিপত্রগুলো দেখেন, অনেক শক্তিশালী কাজ আছে। আপনারা বইটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, অরিজিনাল বই। এটার ভিতরে বহুত কাজ আছে। 10টা 20টা কবিরাজের কাছে যেই কাজ নাই, এই বইটার ভিতরে সেই কাজ আছে। এটা অনেক কিছু আছে, এটা দেখাইলে অনেক কিছু হবে। এই দেখেন, এই যে এগুলো সবই সূচিপত্র দেখেন। এই যে 1429, 1440, 1440 পর্যন্ত সূচিপত্র দেখেন। এই পৃষ্ঠাগুলো সবই সূচিপত্র। কত বড় একটা বই, নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি আলম কবিরাজ, আমি আছি চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর বাজার।